আমাদের সবার প্রিয় দাদা।
কে বেশি করে মানুষের কাছে পৌঁছবে, কে কত সুন্দর করে করবে, সেই প্রতিযোগিতায় আমরা সামিল হয়েছি। আজকের দিনটিকে আমরা শুরু করেছিলাম আমাদের সরকার আসার পর, যেহেতু আজকে শুভ দিন, আমাদের যাত্রার পালার নামকরণ থেকে শুরু করে যাত্রার বুকিং থেকে শুরু করেই রথযাত্রার দিন হয়। সেই অনুষ্ঠানটা এখানে কোনোদিনও হতো না, সেই অনুষ্ঠানটাই আমরা আমাদের সরকার আসার পর শুরু করেছি। আমি অত্যন্ত খুশি আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি দেখছিলাম যাত্রা দর্পণে তার একটা মেসেজ রয়েছে, আমি যদি একটু পড়ে দিই সেটা খুব ভালো লাগবে আপনাদের। পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলনের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সহযোগিতায় আগামী 20শে জুন 2023 পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, সে কথা জেনে আনন্দিত হলাম। এই বাৎসরিক উদ্যোগের মধ্যে দিয়ে আয়োজকরা প্রত্যেকটি যাত্রাপালার বিস্তারিত বিবরণ সম্মিলিত বই যাত্রা দর্পণ প্রকাশ করবে। অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং যাত্রা শিল্পের সঙ্গে যুক্ত সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মমতা ব্যানার্জি। শ্রী তাপস কুমার দাস ও রূপ কুমার ঘোষ, যুগ্ম সম্পাদক, পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন। এই যাত্রা দর্পণ এটা আমরা বার করেছিলাম তার একটাই কারণ, আমি যখন এখানে দায়িত্ব নিয়েছিলাম তখন এখানে একটা দালাল রাজের কাজ করত। শিল্পীরা পয়সা পেতেন না, প্রযোজকেরা পয়সা পেতেন না, কর্মীরা পয়সা পেতেন না। তাই তখন আমি বললাম যে এমন একটা বই আমরা তৈরি করি যে যাত্রাপালায় প্রযোজকের নাম থাকবে, তার অ্যাড্রেস থাকবে, তার ফোন নাম্বার থাকবে, এবং সেই বই আমরা সারা পশ্চিম বাংলাব্যাপী ছড়িয়ে দেব। ডিএম থেকে, এসপি থেকে, জনপ্রতিনিধি থেকে সবার কাছে আমরা এই বইটা পাঠাই। এবং যখনই কারোর মনে হয় যে একটা যাত্রাপালা তার অঞ্চলে করতে হবে, তিনি দেখে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এটাই হচ্ছে এই যাত্রা দর্পণ বইয়ের মূল উদ্দেশ্য, সেটা আমরা করতে পেরেছি। আমার সব থেকে যেটা ভালো লেগেছে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংসস্তূপে চলে যাওয়া যাত্রাকে আজকে আবার সমহিমায় ফিরে এনেছে। তার থেকেও ভালো লাগে আমার যেটা এখানে ছোট্ট ছোট্ট আমি অনলদার সঙ্গে কথা বলছিলাম, যে এখানে যখন শিক্ষার্থীরা যারা এবার হয়েছেন প্রায় 150-র মতো এসেছিলেন, 50-এর মতো সিলেক্ট হয়েছেন, তারা যখন কাল থেকে এক মাস ব্যাপী এখানে তারা প্রশিক্ষণ নেবেন, তাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। আমার শুধু একটাই বক্তব্য প্রযোজকদের কাছে, যাত্রা শিল্পকে বৃহৎ করতে হবে।
এটাকে যদি বৃহৎ করতে হয়, এই প্রশিক্ষণ শিবির থেকে যদি আমরা কিছু মানুষকে, যারা প্রতিভাবান, যারা অভিনয় করতে পারেন, তাদের যদি আমাদের দলে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলেই কিন্তু সরকারের এই যে প্রয়াস যাত্রাকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা সফল হবে। শিক্ষার্থীরা আসবেন, শিখবেন, তারা পারফর্ম করবেন, জেলায় গিয়ে যাত্রা করবেন, তাহলে কিন্তু এই jatrapala বিস্তৃত হবে না। এর শাখা পোশাকে আরো বিস্তৃত করতে হবে। আমার মনে হয় খারাপ হোক ভালো হোক, যদি প্রত্যেককে আপনারা এখানে অ্যাকোমোডেট করতে পারেন, তাহলে একটা সময় গিয়ে দেখবেন যে যাত্রার যেমন এই 191 গুনছেন, ডবল সেঞ্চুরির কথা ভাবছেন, তেমনি যাত্রা পালাও 100 নয় সেঞ্চুরি হবে। সেইভাবেই আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব। বিশেষ কিছু বলবো না, শুধু আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো একটা কারণে, যে গত বছর তিনি আসেননি আমাদের উৎসবে, কিন্তু আমি দেখছিলাম যে তার একটা কাজ, আমি জানি না, আমি বলি যাত্রাপ্রেমী মুখ্যমন্ত্রী নয়, মানবিক মুখ্যমন্ত্রী। আগে যাত্রার সঙ্গে যুক্ত মানুষেরা, দুস্থ মানুষেরা সাহায্য পেতেন ৬,০০০ টাকা, পেতেন কজন? ৯০ জন। আজকে পান কজন? ৭৪৮ জন। তখন পেতেন ৬,০০০, আজকে পান ২৫,০০০। এটাই হচ্ছে মানবিক এবং যাত্রাপ্রেমী মুখ্যমন্ত্রীর প্রয়াস। ফলে আমাদের সবার প্রয়াস হোক এই যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি শুনছিলাম আমাদের কয়েকজন যাত্রার অভিনেতা অভিনেত্রী আমেরিকায় গেছেন। আমি কয়েকজনে চাই না, আমার যেটা লক্ষ্য যে শুধু দেশে নয় বিদেশেও পুরো একটা টিম, হয় প্লেনে করে নয় একদম উড়োজাহাজে করে তারা পৌঁছক, সেই আশায় বুক বেঁধে।
দেবের কাছে আমরা আশীর্বাদ চাইলাম যে আমাদের সমস্ত পালার পাশে তুমি থাকো, যাতে সব পালা 200 পালা।